আসসালামু আলাইকুম। আজকে ক্যান্টনমেন্টের মধ্যে জামাত ইসলামের এক নেতা, ঢাকা 17 আসনের ডাক্তার খালেকুজ্জামান, তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী, আমি আবারও বলি, সারা বাংলাদেশ যেটা নিয়ে ভাইরাল হয়েছে, উনি বলেছিল পুরা ঢাকাতে যতগুলো আসন আছে তারা কাউকে একটা আসনও দিবে না এবং সবাইকে সাইজ করে দিবে। সেই ব্যক্তি ডাক্তার খালেকুজ্জামান ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যে গানম্যান সহ, অস্ত্র সহ উনি ক্যান্টনমেন্টে প্রবেশ করতে চেয়েছিল, কিন্তু গেটের মধ্যে যারা ডিউটি অবস্থায় ছিল, এমপি ইউনিট বা যারা দায়িত্বরত ছিল, তাদেরকে দাঁড়া করানো হয় যে গানম্যানকে দেখে বলা হয়েছে যে আপনারা ভিতরে যেতে পারবেন না, আপনারা ক্যান্টনমেন্টের ভিতরে প্রবেশ করতে পারবেন না। যখন গাড়ি থেকে নেমে সেনাবাহিনী গাড়ি থেকে নেমে চটন চটন কথা বলা শুরু করেছিল ডাক্তার খালেকুজ্জামান, তখন তার সাথে আরো লোকজন ছিল, বলছে যে উনি কে? সেনাবাহিনী জিজ্ঞেস করতেছে উনি কে? তখন উনি পরিচয় দিচ্ছেন যে উনি হচ্ছে এমপি পদপ্রার্থী। কোন দলের পদপ্রার্থী? জামাত ইসলাম দলের পদপ্রার্থী। তারপর সেনাবাহিনী বলছে যে ঠিক আছে স্যার, আমরা বুঝতে পারছি, আমাদের ক্যান্টনমেন্টে অস্ত্র সহ ভিতরে যাওয়া যায় না, এটা প্রবেশ নিষেধ, গান নিয়ে যাওয়া নিষেধ। তারপরে খালিকুজ্জামান, ডাক্তার খালিকুজ্জামান গাড়ি থেকে নেমে এসেই বলতেছে, আপনারা ওখানে গান নিয়ে বসে আছেন, জিব্বা দিয়ে চেটে চেটে ফেলতেছেন তারেক জিয়ার। হ্যাঁ, এবং খুব উচ্চ স্বরে স্বরে কথা বলছে, এবং আপনারা সেনাবাহিনী দেশটাকে ধ্বংস করে দিয়েছেন, ফেলতেছেন, আমি সেনাপ্রধানের সাথে কথা বলবো। তখন ওই কর্পোরাল যে সেনাবাহিনীর দায়িত্ব ছিল উনি বলছে ঠিক আছে। তারপর উনি ওনার ঊর্ধ্বতন কর্মকর্তাকে ফোন দিয়েছে, হয়তো ওয়ারেন্ট অফিসার হবে বা আর্মি ক্যাপ্টেন বা মেজর হবে, ওনাকে কল দেওয়াতে উনি একই কথা বলেছেন যে তোমার বডি ক্যামেরা অন করো, আমরা দেখি। তারপর বলছে যে না, ক্যান্টনমেন্টের ভিতরে উনি আসতে পারবে, ওনার গাড়ি আসতে পারবে, কোনো সমস্যা নাই, কিন্তু গান নিয়ে অস্ত্র সহ যেতে পারবে না। তখন বলছে স্যার আপনি অস্ত্র নিয়ে প্রবেশ করতে পারবেন না। সেনাবাহিনী কিন্তু খুব সুন্দরভাবে, ভদ্রভাবে, পোলাইটলিভাবে তারা যে মানুষকে সম্মান করে কথা বলে, কিন্তু তার উত্তরটা ওই এমপি পদপ্রার্থী যে আপনার 17 আসনের খালিকুজ্জামান যে আচরণগুলো করলো, এটা দেশবাসী আসলে অত্যন্ত লজ্জাজনক একটা জামাত ইসলামের জন্য এবং সে ব্যক্তি প্রার্থীর জন্য, যে কিভাবে ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটা মানে উনি শিখে নাই। কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে যে ভদ্রতাটা দেখানো হয়েছিল সেটা আমরা অত্যন্ত সম্মান বোধ করছি। এবং যখন কথা বলছেন ওই অফিসারকে যখন বলছে যে স্যার আপনি কথা বলেন, পরে কথা বলা দিছে, হ্যাঁ ফোনটা ধরেই বলতেছে, সেনাকে বলতেছে যে এই সময় সব সময় থাকে না, এই সময় সব সময় থাকে না এবং থাকবে না। এটাতে কি বোঝাচ্ছে? মানে উনি জামাত ইসলাম ক্ষমতা এলে সেনাবাহিনীর অবস্থা খারাপ করে ফেলবেন, ক্যান্টনমেন্টে উনি অস্ত্র সহ ঢুকবেন, যা খুশি তাই করতে পারবেন, এটা কি কোনো নিয়ম হলো প্রিয় দেশবাসী আপনারা বলেন তো? এবং উনি আরো বলছেন রাগে খুবে যে 5ই আগস্টের পরে সেনাবাহিনীর বহু বড় বড় অফিসাররা তাদের কাছে যায় নাকি পা ধরে বসে থাকতো, কিন্তু তখন উনি কুকুরের মতো আচরণ করে নাই, মানে কুকুত্তা হয়ে যায় নাই, সেনাবাহিনী তখন গুলাম হয়ে গেছে, কুত্তা হয়ে গেছে এমনি বলছে। সেনাবাহিনী দেশটাকে বিক্রি করে দিচ্ছে, সেনাবাহিনী দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, সেনাবাহিনীর কোনো একটা দলের গুলামি করতেছে। এই ধরনের আচরণ সেনাবাহিনী ক্যান্টনমেন্টে গিয়ে একজন জামাতের এমপি প্রার্থী এই ধরনের আচরণ করতে পারে কিনা আপনারা বলেন। যারা ডিউটিতে আছে তারা কোনো ব্যক্তির জন্য বসে থাকে না, তারা দেশ নিরাপত্তা, ক্যান্টনমেন্টের সুরক্ষার জন্য তারা এখানে ডিউটিরত আছে। ভালো কোনো কিছু হলে অবশ্যই তারা ছেড়ে দেবে। গাড়ি তো হাজার হাজার গাড়ি ঢুকতেছে আসতেছে, কোনো সমস্যা নেই। বলছে যে আমি যে অস্ত্র ছাড়া যাই ওখানে যদি আমার কোনো বিপদ আপদ হয়, বলছে স্যার আপনি ক্যান্টনমেন্টের ভিতরে আপনি সুরক্ষিত, আপনার নিরাপত্তার দায়িত্ব আমাদের। ক্যান্টনমেন্টে যখন আপনি ঢুকবেন ক্যান্টনমেন্ট সবসময় নিরাপত্তার মধ্যে আপনি থাকবেন। আপনি অস্ত্র রেখে গেলে আপনি অস্ত্র রেখে যেতে পারেন, কারণ আমি অস্ত্র ছাড়া যাবো না, তাহলে স্যার আপনি ঘুরে চলে যান। পরে পরিশেষে যখন সেনাবাহিনী কোন মানে নাই তখন উনি রাগে ক্ষোভে বলে চলে গেছে। এবং আমি আবারও রিপিট করি, যখন ওনার পরিচয়টা দেয়, বলো বলো তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী, তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী ডাক্তার খালেকুজ্জামান। তো এটা পরিচয় করে দিচ্ছে না উনি হাইলাইট হওয়ার জন্য, তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী মানে একটা বিশাল ব্যাপার, হ্যাঁ, মানে সে ভাইরাল হয়ে গেছে বা তার একটা অত্যন্ত বড় একটা মর্যাদা হয়ে গেছে। আমি এটার পরিপ্রেক্ষিতে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ডাক্তার খালেকুজ্জামানকে, উনি তো এমনি বিতর্কিত 17 আসনের জন্য, ওনার অশুভ আচরণ দেশবাসীকে অবশ্যই মর্মাহত করেছে। একটা এমপি প্রার্থীর আচরণ এরকম হওয়ার কথা না। এবং উনি বলেছে, হ্যাঁ, আমরা এটি ধরে নিতে পারি যে যেই ব্যক্তি বারবার ধানের শীষের প্রার্থী জনাব তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী, এই কথাটা বারবার যে পরিচয় দিতে হয়, তাহলে সেই ব্যক্তি তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী নির্বাচনে পাশ করবে বা পাশ করে এখানে এমপি মন্ত্রী হবে, এটা আপনারা কিরকম ভাবে দেখছেন? বারবার তারেক রহমানের পরিচয় দিতে হয় কেন? আপনার নিজের যোগ্যতা নাই? আপনি তো যে ধরনের আচরণ করেছেন ক্যান্টনমেন্টে গিয়ে একটা হেডম দেখাইছেন, আমি অস্ত্র নিছি, আমাকে নির্বাচন কমিশনার সরকার আমাকে গানম্যান দিয়েছে। তখন সেনাবাহিনী বললো যে গানম্যান দিয়েছে আপনার নিরাপত্তার জন্য, আপনার বাহিরের জন্য, ক্যান্টনমেন্টের জন্য না। আপনি ক্যান্টনমেন্টে গেলে আমরা আপনাকে নিরাপত্তা দেবো। উনি ভদ্রভাবে কথাগুলো বলেছেন। তো প্রিয় দেশবাসী, এই বিষয়গুলো আপনারা কিভাবে দেখবেন? তো তারপরে উনি গাড়ি ঘুরে ক্যান্টনমেন্ট থেকে চলে গেছে, মানে ক্যান্টনমেন্টে উনি সাকসেস হতে পারে নাই। ক্যান্টনমেন্টের যারা ডিউটি করছে খুব খুব ভালোভাবে ডিউটি করছে। এটা সেনাবাহিনীর, এটা গভর্নমেন্ট অর্ডার, এটা রাষ্ট্রের অর্ডার। সেনাবাহিনীর সার্বভৌমত্ব, রাষ্ট্রের সেনাবাহিনীর মানে রাষ্ট্র সার্বভৌমত্ব প্রতীক, সেই বাহিনীকে যারা ছোট করে তাহলে তারা কি ধরনের মন মানসিকতা হতে পারে? তো আমরা এই বিষয়ে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আর যারা জামাতে ইসলামের এই ধরনের লাইভ দেখে, আমাদের লাইভ দেখে কথা বলি, অনেকে কমেন্টে সেটা বাজে মন্তব্য করেন, তাদেরকে বলছি যেটা সত্য সেটা নিয়ে প্রতিবাদ করেন, খারাপটা প্রতিবাদ করবেন, ভালো হলে অবশ্যই আমরা গর্ব করব। তো সেনাবাহিনীর সাথে যে কটূক্তি করে কথা বলছে, সেনাবাহিনীর সাথে যে চটন চটন করে আপনার খুবই বাজে আচরণ করেছে, এটা কি একজন জামাতের প্রার্থী হিসাবে ক্যান্টনমেন্টে অস্ত্র সহ ঢুকা, এটা কতটুকু গ্রহণযোগ্যতা এবং কতটুকু আচরণবিধি লঙ্ঘন করেছে কিনা সেটা আপনারা জানবেন। আমরা আশা করি বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানকে বলবো এবং রাষ্ট্রপতিকে বলবো যাতে রাষ্ট্রের আইন অনুযায়ী ক্যান্টনমেন্টের মধ্যে এই ধরনের হুমকি দামকি দেওয়াটা কতটুকু সন্ত্রাসমূলক কার্যক্রম হয়েছে সেটা আপনারা অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যদি বাংলাদেশের সত্যিকার সুস্থ আইন থেকে থাকে, সেনাবাহিনীর যদি মানে সেনাবাহিনীর যে রুল রেগুলেশন থেকে থাকে যে সবার জন্য আইন সমান, তাহলে সেই খালেকুজ্জামান ঢাকা 17 আসনের এমপি পদপ্রার্থী জামাতের, তার ব্যাপারে কি ব্যবস্থা গ্রহণ করবেন সেটা দেখার অপেক্ষা রইলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।